প্রায় 4.5 কোটি টাকার টেন্ডার। দুর্গাপুরের কাঁকসার শ্যামারূপা মন্দিরের রাস্তা তৈরির কাজকে ঘিরে জোর বিতর্ক। অভিযোগ, গড় জঙ্গল থেকে অবৈধভাবে মোরাম চুরি চলছে, আর সবটাই হচ্ছে রাস্তা তৈরির কাজে বরাত পাওয়া ঠিকাদারের বিরুদ্ধে, যাকে ঘিরে শনিবার ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল। বন সুরক্ষা কর্মীরা ঠিকাদার ও বিট অফিসারকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে। জঙ্গলের সম্পদ দিনে দুপুরে লুট হচ্ছে বলেই অভিযোগ বন সুরক্ষা কমিটির সদস্য ভগীরথ ঘোষের।
আপনি চলুন না, আপনি চলুন।
তখন বলছে দেখি, তখন লাইন আছে।
আপনি সিট করে নিয়ে এখানে বলুন।
আপনি চলুন এখনই,
চলুন,
যাচ্ছি তো, রেখে চলে আসবে।
চলুন।
গায়ে টাকা খেয়ে বসে আছেন।
আপনি চলুন এখান থেকে।
গাড়ি বার করছে তখন ফোন করছে, আর এদিকে যে কন্ট্রাক্টর বক্তব্য হচ্ছে, আপনারা জানেন যে আমাদের গলাইদড়ি থেকে শ্যামরাবা মন্দির একটা রাস্তা হয়েছে, সেই রাস্তা 4.5 কোটি টাকা টেন্ডার এবং সাইডে যে মোরাম দেওয়ার সেটা মিনিমাম 20 থেকে 30 লাখ টাকার উপরে মাটি মোরামের টেন্ডার আছে।
করেছেন।
কিন্তু আমরা দেখলাম জঙ্গলের সম্পত্তি নষ্ট করে জঙ্গলের মোরাম অবৈধভাবে কেটে পুরো রাস্তা গাটা দেওয়া হয়েছে।
কারা কেটেছে?
এর কারণ যে যিনি কন্ট্রাক্টর আছেন তিনি কেটেছেন। তার কারণ এখানে আমরা বিড অফিসে এসে যেটা বুঝলাম যে এখানে সম্পূর্ণ বিটবাবু জড়িত আছে, কারণ বারবার বলার সত্ত্বেও কোনো গুরুত্ব দিচ্ছে না। তাই আজকে আমরা এখানে সবাই ডাকতে বাধ্য হয়েছি এবং বিটবাবুকে ঘেরাও করেছি।
আচ্ছা, মানে আপনারা কি কোনো কমিটিতে আছেন?
আমরা এপিসি কমিটির মেম্বার।
মানে বন সুরক্ষা কমিটি।
কমিটি।
আচ্ছা, ঠিক। আপনারা অভিযোগ করেছেন কোথাও?
অভিযোগ করেছি এসডিওকে, ঠিক আছে, সেটা আমরা দিচ্ছি।
তুমুল বিক্ষোভের খবর পেয়ে শিবপুর বিট অফিসে ছুটে আসে পুলিশ। ছুটে আসেন শিবপুর রেঞ্জের বনাধিকারী। তদন্তের আশ্বাস দিয়েছেন কাঁকসা শিবপুর রেঞ্জের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়।
কেটে নেওয়া বা মোরাম কেটে নেওয়া হচ্ছে নতুন রাস্তা নির্মাণের জন্য, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমরা এটা একটা অভিযোগ জেএফএমসির তরফ থেকে করা হয়েছে। আমি বিট অফিসারকে এটাকে তদন্ত করতে বলেছি, ঠিক আছে। তদন্ত রিপোর্ট আসুক, যেটা ওনারা কোথাও টপ সয়েল বা কোথাও কিছু ড্যামেজ করে থাকলে যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার আছে আমরা নেব।
কিন্তু ওটা তো সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে পড়ে।
না, যেটা মৌজা ম্যাপের মধ্যে যে রাস্তা থাকে আমরা সেই রাস্তারই ডেভেলপমেন্ট করার জন্য পারমিশন দিয়ে থাকি। তা এই জঙ্গলের যে রাস্তাটা সেটা মৌজা ম্যাপের মধ্যে আছে, অর্থাৎ 1980s-এর আগে ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট অনুযায়ী যেটা আছে সেই অনুযায়ী এটাকে ফরেস্ট থেকেই পারমিশন পেয়ে রাস্তা করেছে WBSRDA থেকে।
পার্শ্ববর্তী এলাকা।
আর বাকি যেটা আছে, বেশ কিছু ক্রাইটেরিয়া বা শর্তাবলী এই এনওসির মধ্যে দেওয়া ছিল। আমরা দেখব এর মধ্যে যদি কোনো কিছু লঙ্ঘন হয়ে থাকে সেটা আমরা আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আছে আমরা WBSRDA-কে এবং যারা কাজটাকে তদারকি করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নেব।
অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত ঠিকাদার।
সেরকম কোনো ব্যাপার না।
মানে অনুমতি নিয়েই করছেন কাজ? হ্যাঁ,
অনুমতি যা, যেটা মাটির কাজ সেটাই নিচে থেকে করছি আমরা।
মানে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে, সেই অভিযোগটা কি ঠিক না ভুল?
সেটা পরে বলবো, দেখি কি হচ্ছে আগে, প্রমাণ সাপেক্ষ।
মানে আপনারা নিয়ম মেনে কাজ করছেন?
বন সুরক্ষা কমিটির সদস্যরা ইতিমধ্যে মহকুমা শাসকের কাছে মেল মারফত লিখিত অভিযোগ করেছে। সরকারি প্রকল্পের রাস্তা তৈরির সময় জঙ্গল থেকে কেন মোরাম কাটা হলো আর কার অনুমতি নিয়ে এই কাজ করলেন ঠিকাদার, তা নিয়েই উঠেছে বিস্তর প্রশ্ন। দুর্গাপুরের কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।